আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, জোটভুক্ত হয়েছে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে, বিএনপিকে উদ্দেশ্য করে বললেন আসিফ মাহমুদ। আওয়ামী লীগ নর্থ ও দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ ফেসবুকে এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, আওয়ামী লীগ নর্থ এবং দিল্লি জোটভুক্ত হয়েছে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে। কারণ এই কুমির মনে রাখতে হবে, কুমিরের কোনো জাতি নেই, কোনো ধর্ম নেই। তারা একবার আসতে পারলে আপনাদেরকেই ছিঁড়ে খাবে। এরপর জানাবো, গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না বলছে সেনাবাহিনী। জনগণকে গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আজ দুপুরে ভেরিফাইড ফেসবুক পেজে সচেতনতামূলক বিজ্ঞপ্তি দিয়ে লেখা এক পোস্টে এই আহ্বান জানায় সেনাবাহিনী। সেনাবাহিনী বলছে, সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল বাংলাদেশ সশস্ত্র বাহিনী লোগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি সশস্ত্র বাহিনী ও জনগণের মধ্যে বিভেদ তৈরির অপচেষ্টা চলছে। এদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না বললেন সৈয়দ তৈয়ব। ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না বলে জানিয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেছেন, ডক্টর ইউনূসের ব্যক্তিগতভাবে ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য তার নেতৃত্ব অপরিহার্য। এবারে জানাবো, ডাকাতিয়া নদীতে বাঁধ দিয়ে মাছ চাষ। লক্ষ্মীপুরের রায়পুরে ডাকাতিয়া নদীতে আড়াআড়িভাবে বাঁধ দিয়ে পানি প্রবাহ বন্ধ করে স্থানীয় প্রভাবশালীরা মাছ চাষ করছে বলে অভিযোগ পাওয়া গেছে। এরপর প্রশাসন এসে সেখানে সেই বাঁধটি অপসারণ করেছে। এতে করে ওই নদীতে পানি প্রবাহ এখন ঠিক আছে। এর আগেও একবার বাঁধ দেওয়ার পর সেখানে প্রশাসন গিয়ে ব্যবস্থা নিয়েছিল, কিন্তু আবারও প্রভাবশালীরা সেখানে বাঁধ দেয়। এবং সর্বশেষ জানাবো, জঙ্গলে আইনে পাকিস্তান পরিচালিত হচ্ছে বললেন ইমরান খান। পাকিস্তান সেনাবাহিনী প্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করায় পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। দলটির অন্তর্বর্তীকালীন চেয়ারম্যান গোহর আলী খান নবনিযুক্ত ফিল্ড মার্শালকে অভিনন্দন জানালেও পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ও দলের প্রতিষ্ঠাতা ইমরান খান সরকারের এই পদক্ষেপের সমালোচনা করেছেন। খবর ডনের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন, যাতে করে আপনার বন্ধুরা আমাদের এই গুরুত্বপূর্ণ সংবাদটি জানতে পারে। এবারে বিস্তারিত। জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে, বললেন আসিফ মাহমুদ। আওয়ামী লীগ নর্থ দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে বলে মন্তব্য করেছে অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ রাতে ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, বিএএল নর্থ অ্যান্ড দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে। You are not on the them, just cooperated temporarily. তুমি ওই দলের স্থায়ী সদস্য নও, শুধু ক্ষণিকের জন্য। স্থানীয় সরকার উপদেষ্টা আরও লিখেছেন, আমাদের না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু। একমাত্র আফসোস, গণতান্ত্রিক রূপান্তর আর এদেশের মানুষের ভাগ্যে কোনোদিনই ইতিবাচক পথে যাবে না আর কি। স্বপ্ন দেখে স্বপ্নভঙ্গের কষ্টই বোধ হয় এদেশের ভাগ্য। মানুষ স্বপ্ন দেখেছে, কিন্তু সেই স্বপ্নটাকে আমাদেরকে বাস্তবায়ন করতে দিচ্ছে না এদেশের বিএনপি নামক একটি রাজনৈতিক দল। তারা নর্থ এবং দিল্লি জোটভুক্ত হয়ে আবারও যে ক্ষমতায় কুমিরকে ডেকে আনবে, আশা করি সেই কুমিরই একসময় বিএনপিকে খাবে, সেই কুমিরের হাতেই মারা পড়বে আবারও বিএনপি। সেটি এখনও তারা বুঝতে পারেনি, আর আশা করি ভবিষ্যতেও তারা কোনোদিনও বুঝতে পারবে না। তাদের আবারও সময় আসছে যখন ওই কুমিরই তাদেরকে গিলে খাবে। গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না, বলছে সেনাবাহিনী। জনগণকে গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছে Bangladesh সেনাবাহিনী। আজ শুক্রবার তাদের ভেরিফাইড ফেসবুক পেজে সচেতনতামূলক বিজ্ঞপ্তি দিয়ে লেখা এক পোস্টে এই আহ্বান জানিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনী বলছে, সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল Bangladesh সশস্ত্র বাহিনীর লোগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি সশস্ত্র বাহিনী এবং জনগণের মধ্যে বিভেদ সৃষ্টির অপচেষ্টা চলছে। পোস্টে আরও লেখা হয়, গুজবে কান দেবে না, বিভ্রান্ত হবেন না, সত্যটা যাচাই বাছাই করুন, সচেতন থাকুন। এই পোস্টের সঙ্গে ভুয়া প্রেস বিজ্ঞপ্তির ছবিও জুড়ে দেওয়া হয়েছে। সেখানে দেখা গিয়েছে সেনাবাহিনীর লোগো ব্যবহার করে তারপর ডেট এবং তারিখ ব্যবহার করে সেখানে সেনাবাহিনীর নামে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী সম্পর্কে গুজব ও ভুলভাল তথ্য দিয়ে সেনাবাহিনীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে একটি চক্র। ওই চক্রর বিরুদ্ধে জনগণকে সচেতন হওয়ার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। যারা এই ধরনের চক্র, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে সেনাবাহিনী।
ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না, ফয়েজ তৈয়ব। ডক্টর ইউনূস পদত্যাগ করছেন না বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেছেন, ডক্টর ইউনূসের ব্যক্তিগতভাবে ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু একটি দেশে শান্তিপূর্ণ ও গণতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য তার নেতৃত্ব অপরিহার্য। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে এসব কথা বলেছেন তিনি। সেই সঙ্গে সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে নিয়মিত আলোচনায় বসতে হবে, তাদের মতামত নিতে হবে এবং কোনো ধরনের বিচ্ছিন্নতা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন ফয়েজ আহমেদ। তার ফেসবুক স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। এ সময় তিনি লিখেছেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য আমাদের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূস স্যারের দরকার আছে। বরং ক্যাবিনেটকে আরও গতিশীল হতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। এ ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না। আমাদের দেখাতে হবে যে গণ অভ্যুত্থান পরবর্তী জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। বিশ্বের সম্প্রদায়ের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। আমি মনে করি সরকারকে এখন থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে, নিয়মিত বসে এবং বিভিন্ন বিষয়ে তাদের মতামত চাইতে হবে। কোন ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয়। পাশাপাশি সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশে কোনো সেনাবাহিনীর সদস্যরা রাজনীতিতে নাক গলায় না। সুতরাং আমাদের দেশের সেনাবাহিনীকেও সে বিষয়টি মনে রাখতে হবে, আস্থায় রাখতে হবে সেনাবাহিনীকে। সেনাবাহিনীর প্রশ্নে হুট করে কোনো কিছু করা যাবে না, হঠকারী কিছু করা যাবে না। এমনি তেমনি ইনক্লুসিভ নামে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না। Bangladesh সেনাবাহিনী আমাদের গর্ব এবং আস্থার জায়গা, সেটাকেও ভঙ্গ করবে না। সকল দরকারি প্রস্তুতি শেষ করে নির্বাচন এপ্রিল মের মধ্যেই অনুষ্ঠিত হতে হবে বলে আশা করেন তিনি। এ সময় সকল যৌক্তিক সংস্কার সম্পন্ন করতে হবে, করতেই হবে। জুলাই সনদ জুলাই অগস্ট পঁচিশে আমরা স্থায়ীভাবে দুই মাস জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উদযাপন করব ইনশাআল্লাহ, এবং অগস্টের মধ্যেই স্বৈরাচারী খুনি হাসিনার বিচারের প্রথম রায়টি আলোর মুখ দেখতে পাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। ডাকাতিয়া নদীর বাঁধ অপসারণ করল প্রশাসন, যুগান্তরের সংবাদ প্রকাশ। ডাকাতিয়া নদীতে বাঁধ দিয়ে মাছ চাষ শিরোনামে গত চারই মে সংবাদ প্রকাশ করে পাঠকনন্দিত দৈনিক পত্রিকা যুগান্তরের পরই বাঁধ নিয়ে টনক নড়ে প্রশাসনের। অবশেষে ডাকাতিয়া নদীর চারটি বাঁধ অপসারণ করল উপজেলা প্রশাসন ও Bangladesh পানি উন্নয়ন বোর্ড পাউবো।
আজ লক্ষ্মীপুরের রায়পুর ধানহাটা এলাকায় অভিযান চালিয়ে বাঁধ অপসারণ করা হয়। এতে বর্ষায় কৃত্রিম জলবদ্ধতা কিছুটা হলেও কমবে বলে আশা করছেন নদীর দুই পাড়ের বাসিন্দারা। উপজেলা প্রশাসন জানায়, এক যুগেরও বেশি সময় ধরে প্রভাবশালীরা ডাকাতিয়া নদীতে বাঁধ দিয়ে মাছ চাষ করে আসছে। এতে মহিলা কলেজ, চালতাতলি, খাদ্য গুদাম ও পোস্ট অফিস সহ কয়েকটি এলাকায় স্বাভাবিকভাবে পানি প্রবাহর প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। বর্ষা মৌসুমে জলবদ্ধতা ও বন্যা রোধে অভিযান চালিয়ে রায়পুর পৌরসভা অংশের বিভিন্ন এলাকায় নদীতে আড়াআড়িভাবে দেওয়া বাঁধ অপসারণ করা হয়েছে। নিয়ম অনুসারে প্রবাহমান কোনো জলাশয়ে কোনো ধরনের বাঁধ বা স্থায়ী অবকাঠামো বা অন্য কোনোভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না। জলাশয়ে পানির প্রবাহ ও মাছের চলাচল বাঁধ দিয়ে বা অন্য কোনোভাবে বাধাগ্রস্ত করলে শাস্তির বিধান রয়েছে। দু হাজার চব্বিশ সালের চোদ্দ পনেরো সেপ্টেম্বর অভিযান চালিয়ে নদীসহ তার সংযোগ খালের কয়েকটি অংশে বড় কয়েকটি বাঁধ অপসারণ করেছিল প্রশাসন। তবে মাস না যেতে সেখানে আবারও বাঁধ দেয় স্থানীয় প্রভাবশালীরা। রায়পুর উপজেলা সরকারি কমিশনার ভূমি নিগার সুলতানা বলেছেন, সরকারি খাল ও নদী দখল করে মাছ চাষ বা অন্য কিছু করার সুযোগ নেই। যদি কেউ করেন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।